সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব ক্লাস নবম শ্রেণী এবং দশম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয় তৃতীয় অধ্যায় থেকে এবং আর্টস বিভাগের ভুগোল বইয়ের যেই দ্রাঘিমা এবং সময় নির্ণয়ের প্রশ্নটি পরীক্ষাতে আসে সেটি সমাধান দেখবো আমরা আজকে। তো তোমরা যারা আজকে এই ভিডিওটাতে ক্লিক করছো, আমি শিওর যে তোমাদের একটাই সমস্যা হয় যে আমরা কখন সময়টাকে যোগ করব এবং কখন সময়টাকে বিয়োগ করব। তো চলো আজকে আমরা সেটা একটা সুন্দর ক্লাসের মাধ্যমে, অনলি দশ মিনিট ক্লাসের মাধ্যমে আমরা সেই সমাধানটা দেখব। আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের কারো কোনো এই প্রশ্নের সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক। প্রথমে আমাদের এখানে একটা প্রশ্ন আমি লিখে রেখেছি আগেই যে ক স্থানের দ্রাঘিমা নব্বই ডিগ্রি পূর্ব এবং খ স্থানের দ্রাঘিমা তিরিশ ডিগ্রি পূর্ব। ক স্থানের যদি দুপুর একটা বাজে তাহলে খ স্থানের সময় নির্ণয় করতে বলছে। আসলে এই অঙ্কগুলা আমাদের দুইটা দ্রাঘিমার মান দেওয়া থাকবে, একটা ক স্থানে দ্রাঘিমা দেওয়া থাকবে, একটা খ স্থানে দ্রাঘিমা দেওয়া থাকবে। এখানে মনে করো যে স্থানগুলোর নাম দেওয়া থাকলো ঢাকা, একটা চেন্নাই, আবার দেওয়া থাকলো যে ক স্থান খ স্থান। তো আমরা কি করব, আমাদের যদি দুইটা দ্রাঘিমা দেওয়া থাকে এবং একটা যদি স্থানের সময় দেওয়া থাকে তাহলে আরেকটা স্থানের সময় কীভাবে বের করে চলো আমরা দেখি। প্রথমে আমাদের এই অঙ্কটা করার জন্য আমাদের একটা সূত্র জানতে হবে, সেটা হচ্ছে এক ডিগ্রি দ্রাঘিমার জন্য এক ডিগ্রি দ্রাঘিমার জন্য দ্রাঘিমার জন্য সময়ের সময়ের পার্থক্য চার মিনিট। আমরা জানি যে এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হলো চার মিনিট। তাহলে আমাদের এখানে কত ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যটা আছে সেটা আগে পার করতে হবে। তাহলে তোমরা অঙ্কটা এভাবে করবা। চলো একদম প্রথম থেকে সুন্দর করে আমরা অঙ্কটা করে করে আসি যাতে আমাদের কোনো সমস্যাই না হয় লিখতে। তাহলে আমরা কি করব, প্রথমে যেই এই দ্রাঘিমাটা দেওয়া আছে নব্বই ডিগ্রি পূর্ব এবং এই খ স্থানে যে দ্রাঘিমাটা দেওয়া আছে তিরিশ ডিগ্রি পূর্ব, আমরা এই দ্রাঘিমার পার্থক্য বের করে ফেলি। কি করতে হবে আমাদের সমাধান করার জন্য আমরা লিখব যে মনে করো এভাবে লিখবো আমরা, আগে দ্রাঘিমাগুলো তুলে ফেলবো। সমাধান ও স্থানের দ্রাঘিমা নব্বই ডিগ্রি পূর্ব, আবার খ স্থানের দ্রাঘিমা দ্রাঘিমা তিরিশ ডিগ্রি পূর্ব। এই দুটো মান লিখে ফেললাম। তারপর আমরা কি করব, এই দুইটা দ্রাঘিমার পার্থক্য নির্ণয় করব। পার্থক্য মানে কি? বিয়োগ। তাহলে দ্রাঘিমার পার্থক্য, দ্রাঘিমার পার্থক্য, দ্রাঘিমার পার্থক্য কত হবে? নব্বই থেকে ত্রিশ বিয়োগ দিলে আমরা পেয়ে যাব এখানে তিরিশ ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমরা দ্রাঘিমার পার্থক্য পাইলাম কত? ত্রিশ ডিগ্রি। আমরা যদি দ্রাঘিমার পার্থক্য তিরিশ ডিগ্রি পাই, আমরা জানি এক ডিগ্রি দ্রাঘিমার জন্য চার মিনিট সময়ের পার্থক্য। তাহলে যদি তিরিশ ডিগ্রি দ্রাঘিমা হয় তাহলে সময়ের পার্থক্যটা কত হবে? বেশি হবে অবশ্যই। এক ডিগ্রির জন্য যদি চার মিনিট হয় তাহলে তিরিশ ডিগ্রির জন্য অবশ্যই বেশি। আমরা তাহলে কি করবো এখন? এটা গুণ করে দেব। আমরা জানি আমরা জানি এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য চার মিনিট। আমরা জানি যে এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত মিনিট? চার মিনিট। তাহলে আমরা কি করব? তাহলে আমরা করব অতএব কত মিনিট, আমাদের কত ডিগ্রি আছে দ্রাঘিমা এখানে? তিরিশ ডিগ্রি। তিরিশ ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হবে অবশ্যই বেশি হবে। এক ডিগ্রির জন্য যদি চার মিনিট হয়, তিরিশ ডিগ্রির জন্য বেশি হবে না? বেশি হবে। তাহলে অবশ্যই একশো বিশ মিনিট, একশো বিশ মিনিট। আমরা কি করব? এই একশো বিশ মিনিটটাকে ঘন্টায় প্রকাশ করব। তাহলে একশো বিশ মিনিট মানে আমাদের এখানে কিন্তু ক্যালকুলেটর দিয়ে কিন্তু কেউ করতে যাবে না, এটা কিন্তু হাতে হাতে করবা। কীভাবে করবা? যে একশো বিশ মিনিট আছে এখানে, আমরা জানি যে ষাট মিনিট সমান এক ঘন্টা। তাহলে ষাট মিনিটে যদি এক ঘন্টা হয় তাহলে দুই ঘন্টা হচ্ছে কত? একশো বিশ মিনিট। তাহলে ষাট ষাট একশো বিশ, তাহলে অবশ্যই এখানে একশো বিশ মিনিট মানে হলো দুই ঘন্টা। আমরা এখানে পেয়ে গেলাম কত? দুই ঘন্টা। ঠিক আছে, তাহলে এখন কথা হচ্ছে ওই স্থানের খ স্থানের সময় কিন্তু বাজে, ক স্থানের সময় বাজে একটা, দুপুর একটা। আমাদের কি করতে হবে? হয় এই দুই ঘন্টা একের সাথে যোগ করে করতে হবে অথবা একের সাথে বিয়োগ করতে হবে। মানে আমরা কখন যোগ করব কখন বিয়োগ করব এই বিষয়টাই অনেকজনে কনফিউশন কনফিউশনে পড়ে যায়। আমরা কি করব? যদি পূর্ব দিকে যায়, মনে করো যে আমি যেখানে আছি এটা একটা এই স্থান, এই, এই স্থান থেকে পূর্বে কোনো স্থানের সময় যদি বলে তাহলে সেই স্থানে আমরা কি করব? সময়টা যোগ করব। আর যদি পশ্চিমে বলে তাহলে সেই স্থানের সময়টা আমরা বিয়োগ করব। ঠিক আছে, কারণ পূর্ব পশ্চিমে আমরা একটু ক্লিয়ার হয়ে যায় বিষয়টা। মনে করো যে এটা একটা পৃথিবী, এই পৃথিবীর এই পাশটা হলো পূর্ব দিক, এই পাশটা হলো পশ্চিম দিক।
তোমরা মনে রাখবে যে তোমাদের ডান পাশটা হলো পূর্ব দিক আর বাম পাশটা হলো পশ্চিম দিক, আর উপরেটা হচ্ছে উত্তর দিক, নিচেরটা হচ্ছে দক্ষিণ দিক। ঠিক আছে? তাহলে মনে করো যে তোমাদের এখানে কি বলছে, এখানে বলছে যে ক স্থানে, এখানে তো দুই দিকেই পূর্ব আছে, ঠিক আছে না? পূর্ব থাকা সত্ত্বেও এখানে কিন্তু বিয়োগ করতে হবে আমাদের। কেন একটু দেখি। আমরা যদি মনে করি যে ক স্থান হলো নব্বই ডিগ্রি পূর্ব, মনে করো যে এখানে ক স্থান নব্বই ডিগ্রি পূর্ব, আবার কি বলছে খ স্থানের দ্রাঘিমা তিরিশ ডিগ্রি পূর্ব। তাহলে খ স্থানের দ্রাঘিমা কত? তিরিশ ডিগ্রি পূর্ব। এটাই পূর্ব দিকে, তাহলে আমরা পূর্ব দিকে যদি যাই অবশ্যই এখানে তিরিশ ডিগ্রি হবে। এটা যদি হয় নব্বই, এটা তিরিশ। এখন বলছে ক স্থানের দ্রাঘিমা যদি ক স্থানের সময় যদি দুপুর একটা বাজে তাহলে খ স্থানের সময় কয়টা বাজবে? এখানে ক ক স্থানের পশ্চিম দিকে খ স্থান নাকি পূর্ব দিকে খ স্থান? অবশ্যই ক স্থানের পশ্চিম দিকে খ স্থান আছে। তার মানে আমরা কি করব? অবশ্যই সময়টাকে বিয়োগ করব। কারণ আমরা জানি কি, আমরা জানি যে পশ্চিম হলে আমাদের করতে হবে বিয়োগ আর পূর্ব হলে আমাদের করতে হবে যোগ। তাহলে এখানে বাজে আমাদের সময়ের পার্থক্যটা হচ্ছে দুই ঘন্টা। তাহলে আমরা কি করব? দুই ঘন্টাকে আমরা বিয়োগ করে দেব। এবং বিয়োগ করলে কেমন হয় বিষয়টা? বিয়োগ করলে তো এরকম হয়, এক থেকে বিয়োগ দুই বিয়োগ করলে মাইনাস এক হয়, কিন্তু আমরা এইভাবে বিয়োগ করব না। আমাদের বাজে দুপুর একটা, তাহলে আমরা যদি দুপুর একটা থেকে পিছাই, দুই ঘন্টা পিছাই, তাহলে আমাদের কয়টা বাজবে? অবশ্যই দুপুর একটা থেকে দুই ঘন্টা পিছালে আমাদের বাজবে এগারোটা। এগারো, এগারো, বারো, এক। তাহলে ক স্থানে যদি বাজে দুপুর একটা, খ স্থানে বাজবে দুপুর সকাল এগারোটা। ঠিক আছে? এখানে অনেকজনই এই ভুলটা করেছে কি, দেওয়া আছে ক স্থানের দ্রাঘিমা নব্বই ডিগ্রি পূর্ব এবং খ স্থানের দ্রাঘিমাও নব্বই ডিগ্রি, হ্যাঁ, নব্বই ডিগ্রি তিরিশ ডিগ্রি পূর্ব। এখানে পূর্ব দেওয়া সত্ত্বেও কিন্তু আমাদের করতে হলো বিয়োগ। তো যদি এইটা যদি কেউ না বুঝে, এই জিনিসটাই মেইন আমাদের এই পূর্ব পশ্চিম বোঝার বিষয়টা হচ্ছে এইটা। যদি পূর্ব দিকে যায় তাহলে আমরা দিব যোগ, যদি পশ্চিম দিকে যায় তাহলে দিব বিয়োগ। ঠিক আছে? এখন যদি এই প্রশ্নটা যদি এভাবে বলে যে নব্বই ডিগ্রি পশ্চিম, এখানেও খ স্থানে বলছে তিরিশ ডিগ্রি, আচ্ছা পূর্বই দিলাম আগে, তাহলে এটা কি হয়তো? তাহলে বিষয়টা হয়তো এরকম যে ক স্থানে দ্রাঘিমা হলো নব্বই ডিগ্রি, ক স্থান, ক স্থানের দ্রাঘিমা হলো নব্বই ডিগ্রি পশ্চিম এবং খ স্থানের দ্রাঘিমা হলো তিরিশ ডিগ্রি পূর্ব। তাহলে আমরা কি করব, ক স্থানে দ্রাঘিমা দেওয়া আছে আমাদের একটা, খ স্থানে দ্রাঘিমা জানতে চাইছে। খ স্থানটা ক স্থানের কোন পাশে আছে? অবশ্যই পূর্ব পাশে আছে। তাহলে আমরা যদি পূর্ব পাশে যাই, পূর্ব পাশে গেলে আমাদের কি করতে হবে, সময়টাকে যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে এটা তো ক্লিয়ার আশা করি। তোমরা যদি তারপরে বুঝতে না পারো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবা কোন বিষয়টা সমস্যা আছে, আমি আবার ডিটেলসে তোমাদেরকে বলে দেবো। আমি আশা করি এই ক্লাসের পর তোমাদের আর কোনো বুঝতে হবে না। তোমরা এখন বইয়ের অঙ্কগুলো সলভ করবা, দেখবা যে এখানে পূর্ব পশ্চিম পূর্ব পশ্চিম দেওয়া আছে, সমস্যা নেই। এভাবে মনে মনে ভেবে নিবা বা একটা চিত্র রাগ করবা, রাগ করে দেখবা যে পূর্ব দিকে কে গেল আর আবার কোন দিকে কি কি হচ্ছে। এখানে যদি এটা যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমাদের অঙ্কটা হয়ে যাবে। আর এই অঙ্কটা আমাদের চারটা মানের দরকার হয় অঙ্কটা, মানে চারটা জিনিস নিয়েই তো অঙ্কটা নাকি, একটা হচ্ছে নব্বই ডিগ্রি, একটা তিরিশ ডিগ্রি, আর একটা সময় দেওয়া আছে, আর একটা সময় বার করতে বলছে। আজ তোমাদের এটাও বলতে পারে যে খ স্থানে সময় দেওয়া আছে, ক স্থানে সময় বের করো, অথবা এরকম দিতে পারে যে ক স্থানে সময় আছে, খ স্থানেরও সময় আছে, ক স্থানের নব্বই ডিগ্রি পশ্চিম দেওয়া আছে, তাহলে খ স্থান কত ডিগ্রি এটা বের করতে বলছে। তাহলে তোমরা কি করবা, এই অঙ্কটা এখন আমরা দেখব, ঠিক আছে? তো চলো এই অঙ্কটা দেখি। সুপ্রিয় শিক্ষার্থী, চলো আমরা এখন একটা দ্রাঘিমা নির্ণয়ের অঙ্ক দেখে আসি। আমাদের এবার দুটো সময় দেওয়া থাকবে, আমাদেরকে এখানে দ্রাঘিমা নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি করবো প্রথমে, তাহলে আমাদের করণীয় প্রথমে সময়ের পার্থক্যটা বের করে ফেলা, তারপরে সেই সময়ের পার্থক্য থেকে আমরা দ্রাঘিমাটা নির্ণয় করতে পারবো। এখানে আমাদের সময়ে সময় দেওয়া আছে, ক স্থানের সময় আমি এখানে আগে একটা বলে দিই, এখানে একটা সৃজনশীল নিয়েছি আমি যে ক স্থানের দ্রাঘিমা নব্বই ডিগ্রি পূর্ব, মানে এর আগের অঙ্কটাই আমি দিয়েছি। এবার বলছি যে ক্ষয়ের দ্রাঘিমা কত, এর আগের অঙ্কটাতে ছিল ক্ষয়ের দ্রাঘিমা তিরিশ ডিগ্রি। তাহলে আমরা এখানে এই অঙ্কটা করে দেখব যে আমাদের তিরিশ ডিগ্রি অ্যান্সার বের হয় কি না। আমরা জানি যে এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময় পার্থক্য চার মিনিট। তাহলে এবার আমাদের উল্টাটা দরকার, আমাদের দরকার কি চার মিনিটে জন্য, চার মিনিটের জন্য, চার মিনিটের জন্য দ্রাঘিমার পার্থক্য এক ডিগ্রি, চার মিনিটের জন্য দ্রাঘিমার পার্থক্য এক ডিগ্রি। তো আমরা এটা থেকে করবো অঙ্কটা। তো যখন আমাদের সময় নির্ণয় করতে পারবো তখন এটা দিয়ে করবো, যখন দ্রাঘিমা নির্ণয় করতে পারবো তখন আমরা আমরা জানি দিয়ে এইটা লিখবো। তার আমাদের কয় স্থানের সময় একটা, খ স্থানের সময় এগারোটা। এটা সকাল এগারোটা, এটা হচ্ছে দুপুর একটা। এটা দেওয়া আছে দুপুর, এটা হচ্ছে সকাল। তো আমরা জানি কি, আমরা জানি চার মিনিট আগে আমাদের সময়ের পার্থক্যটা বের করে নিতে হবে। সময়ের পার্থক্য, সময়ের পার্থক্য কত? সময়ের পার্থক্য হলো যে একটা বিয়োগ এগারোটা। তাহলে আমরা পাচ্ছি এখানে কয় ঘন্টা সময়? একটা থেকে, এখন আমরা যদি এইভাবে করি যে এক বিয়োগ থেকে এগারো বিয়োগ, তাহলে তো হয়ে যায় দশ। এটা কি হবে? হবে না। এখানে তো সময়ের কথা বলছে, আমাদের ঘন্টার কথা এখানে, কারণ ঘন্টার বেলা তো দুপুর বারোটা থেকে শেষ আমরা দেখছি আপনি কাজ। তাহলে এখানে যদি দুপুর একটা এগারো, সকাল এগারোটা থেকে দুপুর একটার কাছে যেতে হয়, তাহলে আমাদের কয় ঘন্টা লাগবে? দুই ঘন্টা। এগারো বারো তারপর হচ্ছে এক, তাহলে অবশ্যই সময়ের পার্থক্য হলো কত? দুই ঘন্টা। এই দুই ঘন্টাটাকে আমরা মিনিটে প্রকাশ করব। দুই ঘন্টা মানে কত? একশো বিশ মিনিট। দুই ঘন্টা মানে একশো বিশ মিনিট। আমরা জানি যে চার মিনিটের জন্য দ্রাঘিমার পার্থক্য একদিকেই। আমরা জানি আমরা জানি চার মিনিটের জন্য দ্রাঘিমার পার্থক্য এক ডিগ্রি। আর অতএব আমাদের কত মিনিটের জন্য লাগবে পার্থক্যটা? একশো বিশ নিয়ে। আর একশো বিশ মিনিটের জন্য দ্রাঘিমার পার্থক্য অবশ্যই কি বেশি হবে নাকি কম হবে? চার মিনিটের জন্য যদি হয় এক ডিগ্রি, তাহলে একশো বিশ মিনিটের জন্য কমে যাবে। তাহলে তাহলে আমরা লিখতে পারি যে একশো বিশ ভাগ চার, কাটাকাটি করলে আমরা পাচ্ছি তিন, হলো তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি। এটা আমরা এখন লিখব পূর্ব। এটা আমরা পূর্ব লিখলাম কেন? কারণ ক্ষয় স্থানে বাজে সকাল এগারোটা, কোনো স্থান যদি দুপুর হয় সকাল হবে। মনে করো যে এই স্থানে যদি দুপুর হয় তাহলে এই স্থানে কত হবে? অবশ্যই পূর্ব দিক এই দিকে, কারণ সূর্য তো এই দিকে উদিত হয়। তাহলে এই এদিকে যদি দুপুর হয় তাহলে এর সামনের স্থানটিতে অবশ্যই সকাল হবে। যেহেতু এখানে সকাল দেওয়া আছে তার মানে পূর্ব দিকে অবস্থিত এই স্থানটা, তাহলে আমরা এখানে লিখতে পারি তিন দিকে পূর্ব।
ঠিক আছে? আর এরপরে আমাদের আরও কিছু জটিল অঙ্ক আছে, তো তোমরা যদি সেই জটিল অঙ্কের সমাধানগুলো দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং কমেন্ট করো যে তোমরা দেখতে চাও কিনা। তোমরা যদি দেখো তাহলে অবশ্যই সব কিছু একদম ক্লিয়ার হয়ে যাবে, একদম ক্লিয়ার।